নমস্কার বন্ধুরা, সিমরানস ক্রিয়েটিভ কিচেনে স্বাগত। আবারও এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছ খেতে ভালোবাসেন না এরকম বাঙালি খুবই কম। বাঙালি মানেই কথাই বলে না, মাছে ভাতে বাঙালি। তাই আজকে আমি বাটা মাছের একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ আমি যেই রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাটা মাছের ঝাল। এটি খুবই সুস্বাদু আর খুবই লোভনীয় এবং খুব সহজেই বানানো যায়। আর গরম ভাতে এই বাটা মাছের ঝালটা খেতে লাগে দুর্দান্ত। চলুন দেখে নিই বাটা মাছের ঝাল আমি কীভাবে বানিয়েছি। আমি নিয়েছি আমি নিয়েছি ছটা বাটা মাছ, বাজার থেকেই আঁশ ছাড়িয়ে নিয়ে এসছে, নয়তো বাড়িতে আঁশ ছাড়িয়ে নিতে হতো। নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়েছি। মাছ ভাজার জন্য তেলটা সবসময় বেশি গরম করতে হয়, নয়তো কড়াইতে লেগে যাবে। তেল আমার ভালো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আবার উল্টে দেবো পরের পিঠটা ভাজার জন্য। এইভাবে আমি প্রত্যেকটি মাছ ভেজে নেব। মাছটা খুব কড়া ভাজা হবে না, হালকা ভেজে নেব। উল্টে দিয়েছি। এইভাবে আমি সবকটি মাছ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা তৈরি করব বা গ্রেভি তৈরি করব। আবার কড়াইতে তেল দিয়েছি, দিলাম কালো জিরে ফোড়ন, একটু নেড়ে নেব। দিয়ে দিলাম আলু। আলুগুলো আমরা ভেজে নেব। আলুগুলো ভাজবো যতক্ষণ না আলুগুলো লাল হচ্ছে, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর ভাজা আলু টেস্টটাও একটু বেশি হয় বা ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আলুগুলো অনেকটাই লাল হয়ে এসছে, দিয়ে দিলাম টমেটো কুচো। এবার নেড়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, নুন পরিমাণ মতো। আবারও আমি আলু টমেটোর সাথে মিশিয়ে নিলাম হলুদ আর নুনটা।
টমেটোটা একটু নরম হয়ে এলেই দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, দিলাম সামান্য পরিমাণ জল। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আবারও একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর আমি মাছগুলো দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারদিক থেকে মশলা তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে মশলার সাথে একটু মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি সামান্য জল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো জল ব্যবহার করবেন। মশলাটার সাথে মাছগুলোকে ভালোভাবে নেড়ে নিলাম যাতে সব মাছেই মশলাগুলো সমানভাবে ঢোকে। পাঁচ মিনিট মাছগুলো মশলার সাথে ফুটবে একটু। জলটা শুকিয়ে এলেই তৈরি হয়ে যাবে বাটা মাছের ঝাল। দিয়ে দিলাম একটু গরম মশলা, গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমার বাটা মাছের ঝাল। আর একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব।
রেডি আমাদের বাটা মাছের ঝাল। গরম ভাতের সাথে খুবই সুস্বাদু আর খুবই লোভনীয় আর খুব সহজেই বানানো যায়। কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্টে। নিজেরাও বাড়িতে বানান এবং প্রিয়জনদের খাওয়ান। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল Simran's Creative Kitchen-এ পরবর্তী রেসিপির জন্য। ধন্যবাদ।